এগুলা মোমবাটিকের মধ্যে খুব সুন্দর কালেকশন। সো আপনারা শুধু একটু আমার সাথে থাকলেই আমি আপনাদেরকে পুরো ড্রেসগুলা একটা একটা করে খুলে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে থাকেন। প্রতিটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে কামিজের কাপড়, এটাতে সম্পূর্ণ প্রিন্টটাই ওই রকম। সো এটার আবার নতুন করে খুলে দেখার কিছু নাই। হাতের কাপড়টা এই দেখেন, আলাদা হাতের কাপড় থাকবে। এই দেখেন, আলাদা হাতের কাপড়, খুব সুন্দর। এবং সালোয়ারের কাপড়টা হবে এই দেখেন সুন্দর একটা প্রিন্টের মধ্যে। এই হচ্ছে সুন্দর করে একটা প্রিন্ট করা আছে সালোয়ারের মধ্যে। এবং এই ড্রেসগুলা রংকশ গ্যারান্টি আছে, আপনারা শুধু কিনবেন, বানাবেন আর পরবেন। এইরকম সুন্দর একটা ড্রেস। এই দেখো ড্রেসটার ওড়না। আসলে এই ড্রেসটার, এটা হচ্ছে জমিন ভিতরের পার্টটা এবং এটা হচ্ছে সাইডের পার্ট। আপনারা কিন্তু এই ড্রেসটা খুবই সুন্দর, এই ড্রেসটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 650 টাকায়। কাস্টমার বাড়া 650 টাকার অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা এগুলা। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। আইয়ুক্কা একটা কালার, কালারগুলা কিন্তু খুবই সুন্দর। এই দেখো কালার যে কত সুন্দর এগুলা। এই দেখো, এটা হচ্ছে কামিজের কাপড়টা, এটা হচ্ছে কামিজের কাপড়টা। এই যে হাতের কাপড়টা আলাদা তো দেওয়াই আছে। এই দেখো হাতের কাপড়, কাপড়টা কিন্তু খুবই সুন্দর এবং প্রিন্ট করা আছে সাথে। এই দেখেন, পুরো সালোয়ারটাই কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা ড্রেসের কাপড়, হাতের কাপড়। এই যে ওড়না, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে ওড়নার নিচের পাটটা এবং এই হচ্ছে ওড়নার মধ্যেখান, মানে ওড়নাটা খুবই সুন্দর। এই দেখো, ওড়নাটা খুবই সুন্দর, পেয়ে যাচ্ছ মাত্র 650 টাকার অফার প্রাইসে। যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবা। এই দেখো আরো একটা বাটিক, এই বাটিকটা খুব সুন্দর একটা প্রিন্টের। এটা হচ্ছে কামিজের কাপড়টা। এই দেখেন কামিজের কাপড়, তারপর এই দেখেন হাতের কাপড় এবং এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। এগুলোর সালোয়ারের কাপড়গুলো কিন্তু খুবই ভালো, প্রিন্ট করা। এবং এই হচ্ছে ওড়না। মাত্র 650 টাকার অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা। দুইটা চা। এই দেখো, খুব সুন্দর, পেয়ে যাচ্ছ মাত্র 650 টাকার অফার প্রাইসে। এই দেখেন আরো একটা কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। ওই যেটা প্রথমে দেখাইছি ওইটারই আরেকটা কালার। এই দেখো কালারটা খুবই সুন্দর, ওড়নাটাও এক কালারের মধ্যে খুব সুন্দর। এই দেখো ওড়না, ড্রেসটা পেয়ে যাচ্ছ মাত্র 650 টাকার অফার প্রাইসে। তারপরে এই দেখো আরো একটা ড্রেস, এটাও কিন্তু খুব সুন্দর বাটিকের মধ্যে। এই দেখেন, এই হচ্ছে ড্রেসটা এবং ড্রেসের সালোয়ারের প্রিন্টটা একটু সামান্য কাজ করা। এই দেখেন, একটু সামান্য কাজ করা আছে, তার উপর ওড়না, হাতের কাপড় তো আর আছে। এই দেখেন হাতের কাপড়, তারপরে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। এই দেখেন, বক্স করা আছে ওড়নার মধ্যে, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না। সো এই ড্রেসটাও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 650 টাকার অফার প্রাইসে, মাত্র 650 টাকার অফার প্রাইসে। যার লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবা। তারপরে এই দেখেন জাম কালারের মধ্যে যেটা দেখাইছি ওইটারই একটা কালার, দেখছেন, যেটা দেখাইছি ওইটার একটা কালার। যার লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবা। তারপরে এই দেখেন আরও একটা খুব সুন্দর, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, কামিজের কাপড়, এটা হচ্ছে হাতের কাপড়টা। এই দেখেন এটা হাতের কাপড়, এই যে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ে কিন্তু খুব সুন্দর করে একটা কাজ করা আছে এবং ওড়নাটা খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নার মধ্যখান এবং এটা হচ্ছে ওড়নার নিচ। দাম হচ্ছে মাত্র 650 টাকা। দাম হচ্ছে মাত্র 650 টাকা। যার লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। না, কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এটার কালার আমি দেখাইছি, এটা হচ্ছে আরো একটা কালার। এই দেখেন, এটা হচ্ছে হাতের কাপড়, এই যে সালোয়ারের কাপড়টা এবং এই হচ্ছে ওড়নাটা। ওড়নার মধ্যখানে কিন্তু বক্স করে খুব সুন্দর করে কাজ করা আছে। সো এটাও আপনারা নিতে পারেন, দাম পড়বে মাত্র 650 টাকা। এই দেখেন আরো একটা ড্রেস, সাহাইলা সুন্দর হয়ে যেত। এই হচ্ছে আরো একটা কালার, দেখেন এই হচ্ছে একটা কালার এবং এইটার এই হচ্ছে হাতের কাপড়টা, এই হচ্ছে হাতের কাপড় এবং এই হচ্ছে ওড়না, সালোয়ারের কাপড় এবং এই হচ্ছে ওড়না। ওড়নাটার মধ্যে খুব সুন্দর করে বক্স করা আছে। এই দেখেন এটা হচ্ছে ভিতরের কাজটা এবং এই যে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটায়। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 650 টাকার অফার প্রাইসে। ড্রেসগুলা কিন্তু খুবই সুন্দর, আপনারা কাছে থেকে দেখলে বুঝতে পারবেন ড্রেসগুলা খুবই সুন্দর। এই দেখেন আরও একটা ড্রেস, এটাও কিন্তু খুব সুন্দর, মাত্র 650 টাকার অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতের কাপড়টা, এই যে সালোয়ারের কাপড়, তারপর এই হচ্ছে ওড়নাটা। ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 650 টাকার অফার প্রাইসে। মাত্র 650 টাকার অফার প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসগুলা। যার লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবা। এই হচ্ছে আরও একটা কালার, এই দেখেন এই হচ্ছে আরও একটা কালার।
মুখোশ লাগিয়ে দেন, ভিডিও করেন, সামনে থেকে টান মারি নিন।
এই দেখেন, এই হচ্ছে আরও একটা কালার।
সুন্দর।
এই হচ্ছে আরেকটা কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর। এবং এই দেখেন এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, হাতের কাপড় এবং ওড়না। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন কামিজের সাথে মিল করে ওড়নাটা দেওয়া হয়েছে, খুব সুন্দর। দাম পড়বে মাত্র 650 টাকার অফার প্রাইসে পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা ড্রেস। ড্রেসগুলো যে কত সুন্দর, আসলে আপনারা কাছে থেকে না দেখলে কখনোই বুঝতে পারবেন না। এই দেখেন হাতের কাপড়টা, হাতের কাপড়, তারপর এই যে সালোয়ারের কাপড়টা, এই যে সালোয়ারের কাপড় খুব সুন্দর প্রিন্ট করা। এবং এই দেখেন ওড়নাটা, ড্রেসের ওড়নাগুলা দেখেন কত সুন্দর একটা ওড়না, এই দেখেন, ড্রেসের ওড়নাগুলা কিন্তু সবচেয়ে সুন্দর। ড্রেসটা মূল আকর্ষণীয় করে তুলে ড্রেসের ওড়নায়, এবং ওড়নাগুলা যে কত সুন্দর। এই দেখেন, সাইডে প্যানেল করা আছে সব কয়টার ওড়নার, কামিজের সাথে মিল করে, সালোয়ারের সাথে মিল করে ওড়নাগুলা করা হয়েছে, খুব সুন্দর। দাম পড়বে মাত্র 650 টাকা। এই দেখেন, এই দেখেন আরেকটা কালার, কালারগুলো এত সুন্দর, দেখলে অনেক ভালো লাগে।
6 মিনিট হয়ে গেছে।
এই দেখেন, খুব সুন্দর কালারগুলা। এই দেখেন সালোয়ার ওড়না, খুব সুন্দর এই কালারগুলা। তো যার লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে
7 মিনিট হয়ে গেছে, দেখে দেখো, 7 মিনিট হয়ে গেছে।
তো শেষ। এই দেখেন আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এই দেখেন হাতের কাপড়, তারপরে এই হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টাই ওই রকম খুব সুন্দর। এবং এই হচ্ছে ওড়নাটা। আসলে এগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসগুলা। এগুলা মানে মাত্র 650 টাকার অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। এই হচ্ছে আরেকটা কালার, যেটা দেখাইছি ওইটার একটা কালার। ওড়নাগুলা খুবই সুন্দর, এই দেখেন ওড়নাগুলা কিন্তু খুবই সুন্দর। সো আপনারা ড্রেসগুলা নিলে ওড়নাগুলা কিন্তু আরও সুন্দর হবে। তো আপনারা দেখলে বুঝতে পারবেন এগুলা কত সুন্দর একটা ড্রেস। তারপরে এই হচ্ছে আরেকটা কালার, কালোর মধ্যে বাসন্তী কালার। এই দেখেন কালোর মধ্যে বাসন্তী কালার, খুব সুন্দর এই ড্রেসগুলা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 650 টাকার অফার প্রাইসে। এই হচ্ছে আরও একটা কালার, এই দেখেন খুব সুন্দর। এগুলোও আপনারা পাবেন আমাদের কাছে মাত্র 650 টাকার অফার প্রাইসে। যার লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবা। শেষ।